অ্যাসেসমেন্ট, পরীক্ষা, টেস্ট, মূল্যায়ন এসব শব্দ নিয়ে প্রায়ই বেশ বিভ্রান্তি দেখা যায়। শিক্ষকরা কিছুটা বোঝেন, তবে অভিভাবক বা যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে সরাসরি যুক্ত নন, তাদের কাছে বিষয়গুলো একরকম মনে হয়। আমাদের খুব সাধারণ ধারণা হল, স্কুলে পড়াশোনা হবে, আর কয়েক মাস পরপর একটি করে প্রথম ও দ্বিতীয় সাময়িক এবং পরে বার্ষিক পরীক্ষা হবে। দরকার হলে মাঝে মাঝে কিছু ক্লাস টেস্টও নেওয়া হবে। কিন্তু বাস্তবে একটি শ্রেণীকক্ষে নানা ধরনের শিক্ষার্থী থাকে। তাদের শেখার ধরন আলাদা, শেখার গতিও আলাদা। আবার সব শিক্ষকের শেখানোর ধরনও একই রকম হয় না। তাই শ্রেণীকক্ষে শেখা ও শেখানোর মধ্যে সামঞ্জস্য আনার জন্য বিভিন্ন ধরনের মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করা হয়। আন্তর্জাতিক মান অনুযায়ী মূল্যায়ন বা অ্যাসেসমেন্ট মূলত তিন ধরনের: Assessment for Learning, Assessment as Learning এবং Assessment of Learning. Assessment for Learning অর্থাৎ শেখার জন্য মূল্যায়ন মূলত শেখার সময় করা হয়। এর মাধ্যমে বোঝা যায় সব শিক্ষার্থী একইভাবে শিখছে কিনা, কেউ অতিরিক্ত সাহায্য চায় কিনা, কিংবা শিক্ষক তার শেখানোর ধরনে পরিবর্তন আনার প্রয়োজন আছে কিনা। উদাহরণ হিসেবে ধরা যায় ক্লাস কুইজ, সাপ্তাহিক বা মাসিক ছোট ছোট মূল্যায়ন। এগুলো মৌখিক, লিখিত, প্র্যাকটিক্যাল বা যে কোনোভাবে হতে পারে। অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং অর্থাৎ শেখার মাধ্যম হিসেবে মূল্যায়ন হল শেখার প্রক্রিয়ারই একটি অংশ। এখানে শিক্ষার্থী নিজে নিজের শেখা যাচাই করে বা সহপাঠীরা একে অপরকে মূল্যায়ন করে। উদাহরণ সেলফ অ্যাসেসমেন্ট, পিয়ার অ্যাসেসমেন্ট বা প্রেজেন্টেশন। আর অ্যাসেসমেন্ট অফ লার্নিং অর্থাৎ শেখার শেষে ফলাফল দেখার মূল্যায়ন সাধারণত শেখার শেষে হয়, অর্থাৎ টার্ম ফাইনাল পরীক্ষা বা পাবলিক পরীক্ষা যেমন জেএসসি, এসএসসি, এইচএসসি, এসবই অ্যাসেসমেন্ট অফ লার্নিংয়ের উদাহরণ। শেখাকে কার্যকর করতে এই তিন ধরনের মূল্যায়নই গুরুত্বপূর্ণ।